হাই, আমি পূজা, পূজাস ডায়েরিসে তোমাদের সবাইকে welcome. তো আজ আমি কিছু health tips দেবো যা আমি ফলো করি। তো বর্তমানে প্রতি 10 জনের মধ্যে 2-3 জনই হাই ডায়াবেটিস, কোলেস্টেরল, সুগার, ওবিসিটির মতো সমস্যায় ভুগছেন। তো এইসব চিকিৎসা করার ক্ষেত্রে আমাদের বহু অঙ্কের একটা অর্থ ব্যয় হচ্ছে, ওবিসিটির মতো সমস্যায় ভুগছেন। তো এই বিশাল সমস্যা থেকে আমরা দূরে সরে আসতে পারি জীবনে কিছু ছোট ছোট পরিবর্তনের মাধ্যমে। তো সেই পরিবর্তনগুলো কি আজকে তোমাদের সেইটাই বলবো। তো আজকে আমি কথা বলবো আলমন্ড বা কাঠ বাদাম সম্পর্কে। সুপার ফুড বলছে কারণ এর মধ্যে বিভিন্ন রকম মেডিসিনাল এফেক্ট রয়েছে। কাঠবাদামের মধ্যে রয়েছে ভিটামিন, প্রোটিন, Nutrients এবং অ্যান্টিঅক্সিডেন্ট, যেমন magnesium, potassium, phosphorus, vitamin E এবং ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড, ফাইবার ইত্যাদি।
What?
এছাড়া কাঠবাদামের মধ্যে যে খোসাটা আছে সেটার মধ্যে রয়েছে পলিফিনলস নামক একটা উপাদান, যা আমাদের শরীরে বিভিন্ন রকম রোগ প্রতিরোধ ক্ষমতায় সাহায্য করে।
What?
তো এবার বলি, বাদাম খাওয়া নিয়ে অনেকের মধ্যে অনেক রকম ডাউট রয়েছে। কেউ কেউ বাদামের যে উপরের খোসাটা আছে সেটা ছাড়িয়ে খায়, আবার কেউ খোসাটা সমেত খায়। তো যেহেতু খোসার মধ্যেও আমাদের উপকারিতা রয়েছে, তো খোসাটা আমরা খেতেই পারি। আবার যারা খোসাটা খেতে পারবেন না তারা খাবেন না, খোসাটা ছাড়িয়েও খেতে পারেন। আমন্ড বা কাঠবাদামের উপকারিতা জানার পর বেশি বেশি করে খেয়ে নিলে কিন্তু এটা আমাদের শরীরে হিতে বিপরীত, উপকারের থেকে অপকারটাই বেশি করতে পারে। আবার পরিমাণে অল্প খেলেও আমরা উপকারিতাটা পাবো না। তাই কি পরিমাণে আমরা আলমন্ড খাবো সেটা তোমাদেরকে আমি বলে দিচ্ছি। আমাদের অ্যাডাল্টদের জন্য মাত্র 4টে আলমন্ড বাদামই যথেষ্ট। তো বাদাম যেদিন সকালে আমরা খালি পেটেই খাবো, তো বাদামটাকে অবশ্যই আগের দিন রাতে ভিজিয়ে রাখতে হবে জলে। তো পরের দিন সকালে আমরা 4টে বাদাম খাবো। এবার খোসা সমেতও খেতে পারি, এবার খোসা ছাড়িয়েও খেতে পারি। তো আজকে আমার এই ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টে জানাবে, আর তোমাদের যারা বন্ধু বান্ধব রিলেটিভস আছে তাদেরকেও শেয়ার করবে, তারাও যেন এই হেলদি হ্যাবিটসটা খুব তাড়াতাড়ি শুরু করতে পারে আর কাঠবাদামের উপকারিতা সম্পর্কে জানতে পারে। আর যারা আমার চ্যানেলে নতুন আছো অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, যাতে আমি আরও উৎসাহ নিয়ে তোমাদের জন্য নতুন নতুন ভিডিও নিয়ে আসতে পারি। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।